আমরা কালকের বিশেষ করে জানা যার কত মানুষ এই সমীকরণে কোনোভাবেই যেতে চায় না কিন্তু আমরা যেটা দেখেছি একটা অংশগ্রহণ অনেক মানুষের এই মানুষ প্র্যাকটিক্যালি গণনা করার হয়তো কোনো মেকানিজম নাই নানা নিয়ে চলছে কিন্তু এই জনসভায় এই যে এত মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি এইটার আসলে মূল বার্তাটা কি অথবা খালেদা জিয়ার মৃত্যু ও কি রাজনীতিতে নতুন একটা ঐক্যের সহনশীলতার বার্তা দিয়ে গেল কিনা অসংখ্য ধন্যবাদ আপনাকে আমি শুভেচ্ছা জানাচ্ছি আমার সম্মানিত সহালোচক এবং যারা শুনছেন তাদেরকে আসলে প্রশ্নটা যেটা করেছেন এটা তো আমার মনে হয় যে এইভাবে জবাব দেওয়াটা উচিত সেটা হলো যে যেই এক মানে উনিশশো একাত আমরা অনেকেই বেগম খালেদা জিয়ার কথা যখন বলতে শুরু করেন তারা আসলে আশির দশকে তার স্বামীর মৃত্যুর পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পর থেকে তার জার্নিটা দেখেন বেসিক্যালি খালেদা জিয়া হ্যাজ স্টার্টেড হার জার্নি ফ্রম নাইনটিন সালে যখন শহীদ প্রিন্স জিয়াউর রহমান ঘোষণা করেন তখন তার এই স্ত্রী এবং দুটো শিশু দুটো সন্তান এই একেবারেই অরক্ষিত অবস্থায় তারা তারা কিন্তু ওই বন্দী ছিলেন তিনি দীর্ঘদিন এখানে বন্দী ছিলেন তাদের তার দুই সন্তানই বন্দী ছিলেন এই জন্য দেয়ার ইজ আনাদার রিজন তাদেরকে শিশু মুক্তিযোদ্ধা বলা হয় তার স্ট্রাগল সেই সময় থেকে শুরু হয়েছে সেই যে স্ট্রাগল সেই স্ট্রাগলটা অত্যন্ত অত্যন্ত মানে কি বলবো একজন মেধাবী আর্মি অফিসার ওয়াইফ একই সাথে এমন একজন মানুষ যিনি দেশের জন্য ডেডিকেটেড ছিলেন এবং তিনি আসলে দেশকে বেছে নিয়েছিলেন এমন একজন মানুষের সহধর্মিনী তারপরে যখন তার তার হাতে আসলে তার স্বামী রেখে যাওয়া দল এবং দেশের দায়িত্ব এসে পড়লো প্রথম দিকে তো কেউ ভাবতেও বোধহয় পারেননি যে এটা কত দূর যেতে পারে তা আমার মনে হয় যে আমাদের সম্মানিত মানে সে চেয়ারপারসন চেয়ারপারসনের সবচেয়ে বড় গুণটা ছিল তিনি অত্যন্ত সৎ রাজনীতিবিদ তার মতো মানুষ হিসেবে সৎ রাজনীতিবিদ হিসেবে সৎ এবং তার নীতিতে অনড় আর অবিচল একজন মানুষ এটা এটা দুর্লভ এটা বাংলাদেশের ইতিহাসে ইতিহাসে দুর্লভ আপনি যেভাবে দেখেন না কেন আমরা যতই বলি না কেন যে তাকে মুছে ফেলা তাকে তো অসংখ্যবার মুছে ফেলার চেষ্টা করা হয়েছে একটা একজন রাজনীতিবিদ যাকে পার্সোনালি মানে তার তিনি অসং মানে কিছু এক্সট্রর্ডিনারি গুণ আল্লাহ তরফ থেকে নিয়ে এসেন তিনি অসাধারণ তিনি দেখতে শুনতে দেখতে অসাধারণ ছিলেন এবং তার ছিল একটা অস মানে পাহাড় সমান ব্যক্তিত্ব আমি একটা ছোট কথা মিশু ভাই বলি আমরা প্রচুর কথা বলি এবং ম্যাডামের সামনে যে কিন্তু কথা বলা যেত না আমি এইটুকু আপনাকে নিশ্চিত করে বলি যে উনি কিন্তু জানতে শুনতে চাইতেন কিন্তু তিনি এমন একটা অটল ব্যক্তিত্ব ছিল ওখানে যে কারো পক্ষে বাঁচালতা করা সম্ভব ছিল না এই জিনিসটা এটা কিন্তু আমার ধারণা যে এটা যে কেবল মানে চর্চা করে কখনো পাওয়ার বিষয় নয় এই জায়গাটায় তিনি যে স্যাক্রিফাইসটা করেছেন বা তিনি যে অবিচলটা থেকেছেন এই বাংলাদেশের প্রশ্নে স্বাধীনতার প্রশ্নে সার্বভৌমত্বের প্রশ্নে ছোট ছোট কয়েকটা ইনসিডেন্ট না বললেই না যেটাতে খালেদা জিয়া খালেদা জিয়া হয়েছেন ছিয়াশি আপনি মনে করেন তার গৃহবন্দী থাকার পরে ছিয়াশি এবং আরেকটা জিনিস আপনাকে বলি তখন বাংলাদেশ জামাত ইসলামের আহ মানে এটা হচ্ছে আন্দোলন চলছিল বাংলাদেশ জামাত ইসলামের হরতাল ছিল ওই সময় প্রণব মুখার্জি মুখার্জি এসিলেন তিনি কিন্তু তিনি কিন্তু দেখা করেন তার উনার হরতাল ডাকলে আমাদের সহযোগী দলগুলো যেমন সেটা পারফর্ম করতো তেমনি আমরাও করতাম সেই সময় আমার খুব ভালো হাজার তো আমি একদম ফুল ফাংশনাল পলিটিক্স করছি তখন আমি নিজে দেখেছি শুনেছি যে কিভাবে মানুষজন এটা বিরোধিতা করেছে এবং তাকে বারবার বোঝানোর চেষ্টা করা হয়েছে কিন্তু ওই যে ওই যে আপনার অটল এবং অবিচল উনি এই বাংলাদেশে বসে থেকে এই বাংলাদেশের গেস্ট হিসেবে যিনি এসেছিলেন তিনি দেশ এবং দেশের স্বাধীনতা আপনি যেটা প্রতিটা দেখেন সাধারণ মানুষ এগুলো দেখে মিশু ভাই সাধারণ মানুষ নোট করে এবং নোট করেছে বলে গতকালকে আমি প্রথম আমি জানি একটা কথা শুধু বলি আমরা কেউ কিন্তু কাউকে আনিনি মানে আমরা কিন্তু কাউকে বলিনি যে আসো দল হিসেবে কিন্তু দলের মানুষ মানুষের মানে জানাজা নয় এটা সমগ্র বাংলাদেশের জানাজা এবং আপনি যেটা বলছেন যে আমি নিজেও চেষ্টা করছি মহিলাদের তো জানাজা যাওয়াটা ওই রকম ভাবে সহজ নয় আমাদের জন্য আলাদা জায়গা না থাকলে কোনো সুযোগ নাই আমি পৌঁছাতেই পারিনি সো আমি ট্রাই করিনি ওখানে আমি মানুষের ঢল দেখে আমি একেবারে বাকরুদ্ধ আমরা সবাই জানি এটা হবে কিন্তু দুটো জিনিস আপনাকে মানে ওনাকে জি আমি তিরিশ সেকেন্ড বলছি ওনাকে যখন বাসা থেকে বের করে দিল ওনার সাথে আমার একটা দেখা করার সুযোগ হয়েছিল ওনার যে চেহারাটা সেদিন আমি দেখেছিলাম তো আমরা যখন এটা কষ্ট নিয়ে খুব আমরা উচ্ছেদ খুব কষ্ট নিয়ে যখন আমরা এটা বলতাম তখন পরবর্তীতে উনি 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 এটা কাটিয়ে একটা জিনিস বলতেন যে দেশের মানুষ জানে দেশের মানুষ দেখছে দেশের দেশের মানুষ নির্যাতনকে এই যে প্রমাণ হ্যাঁ ভরসা রেখেছিলেন এবং দেখুন আপনি যেটা বললেন একটা আরেকটা কথা তিরিশ সেকেন্ডে শেষ করে যেটা বললেন আপনি ঐক্য খালেদা জিয়া সবসময় ঐক্যেরই প্রতীক খালেদা জিয়া অলওয়েজ ঐক্যের প্রতীক এবং যেটা হয়েছে সেটা হচ্ছে এখন হয়তো বা এই যে হারিয়ে যাওয়াটা এটা গোটা জাতির জন্য ক্ষতি এইটা একটা প্ল্যাটফর্ম বা একটা ওপেন করে দিয়েছে রাস্তা যেখানে সুযোগ আছে হয়তোবা